আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকা, আর এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু। যারা মূলত ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক স্টোনের মরিয়ম বোরকাটা পারচেস করতে চাচ্ছেন, তাও আবার বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কতটা বড় ঘেরে আমরা এই মরিয়ম বোরকাটা রেখেছি, যেটা একদমই ভার্সন ওয়ানের মতোই কাটিং করা। খুবই সহজে আপনারা চিনতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে অরিজিনাল মরিয়ম বোরকাটা চিনে ফেলবেন। একদমই সেম ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র একটি সুইং এ তৈরি করা। সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপোজিট পোর্শনে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না। দেখতে পাচ্ছেন একদমই ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলের জায়গায়। শুধুমাত্র এই একটি সুইং এর মাধ্যমে এটা অ্যাটাচ করা থাকবে। আর এই সুইং এর মধ্যে আপনারা কিন্তু স্লিভসটা পেয়ে যাবেন। আরো ভালোভাবে আমি ডিটেলস আপনাদের বুঝিয়ে দিচ্ছি। অনেকে হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তো তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সেম ঘেরের এই মরিয়ম বোরকাটা। এটা যেহেতু ফ্রি সাইজের বডি, আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং ওয়্যার করার পর আপনাদের বডি শেপ অনুযায়ী ফেব্রিক্স অটোমেটিক অ্যাডজাস্ট করে নেবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফ্রন্ট সাইড স্টোন গুলো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন আপনারা টেকাতে পারবেন। আর এটা স্লিপসেও কিন্তু সেম ডিটেলস আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এবং দুইটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন একটু ড্রপ শোল্ডার হবে এবং এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। দুইটা পাশে একদমই সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, একটু ড্রপ শোল্ডার এবং এখানে অটোমেটিক ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। এই রাফেলের ফেব্রিক্স গুলো মূলত হচ্ছে এই যে আপনারা স্লিপসটা দেখতেই পাচ্ছেন, স্লিপসের এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেলের সৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমরা এই প্রোডাক্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে কি কি থাকছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্স এর আপনারা আরো দুটো পার্ট পেয়ে যাবেন এটার সাথে। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটার সাথে স্কোয়ার শেপের এই নোজ মেকআপটা, লুপটা ইউজ করে কিন্তু আপনারা এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা এবং এটার কিন্তু একটি পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেম ভাবে ব্ল্যাক স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো থাকবে। প্রত্যেকটা স্টোন ওয়ার্কের প্রোডাক্টের ব্যাপারেই আমরা বলে থাকি অবশ্যই এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। ওড়না হিজাব, স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে আপনারা হচ্ছে থ্রি পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন টু এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার চারশো টাকায়। এই বাজেটে এতক্ষণ আমি এই প্রোডাক্টের সম্পর্কে যা যা বলেছি বা যেভাবে দেখিয়েছি, সেম সবকিছু চেক করে নিজেরা আমাদের আউটলেটে এসে পারচেস করতে পারবেন প্রোডাক্টটাকে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনার হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার শখের মরিয়ম বোরকার ভার্সন টু, এটা সবচেয়ে বড় ঘেরের যেটা রয়েছে, এটাকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।